আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। গতকালকে যে ম্যাচটা হলো বাংলাদেশ এবং সিঙ্গাপুর, আপনারা জেনে অবাক হবেন, এই স্টেডিয়ামটা কিন্তু রেডি ছিল না। আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ও নির্দেশ দিছে যে হচ্ছে দ্রুত করার জন্য। হয় কি, নর্মালি আস্তে আস্তে কাজ হয়, যখন সরকারের বড় কর্মকর্তারা এখানে হচ্ছে ইন্টারফেয়ার করে, দেন হচ্ছে কাজটা ভালো হয়। কারণ এই ম্যাচটার জন্য বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে তাকায় না ছিল। সম্ভবত গত 20-25 বছরের ভিতরে সব থেকে কাঙ্ক্ষিত ম্যাচ হয়ে গেল গতকালকে। কি রেজাল্ট হচ্ছে এর পরে বলি, এর আগে বলি, আমি একটু কষ্টে আছি। এটা মানে আমার খুব কাছের যারা তারা জানে কেন আছি, সেটাও তারা জানে। তো যে ব্যাপারটা বলতে চাই, গতকালকে আমি একটা স্ট্যাটাস দিছিলাম যে হচ্ছে আমি কোন একটা ব্যাপারে যদি সময় সুযোগ হয় 1 বছর পরে বলবো কোন একটা ঘটনা। তো হয়েছে কি, এত ডিপ বা এত ডেপথে যাওয়ার তো আসলে অনেকের ক্ষমতা নাই। অনেকে মানে একটু অন্য টাইপের কমেন্ট করে, অনেকে একটু ভালো কমেন্ট করে। যারা বোঝে তারা না বুঝে, যারা বুদ্ধিমান তারা চেপে যায়, আর কিছু লোকজন আছে তারা তো পচা কমেন্ট করে, কিছু লোক আছে যারা ভালো কমেন্টও করে। এটাই স্বাভাবিক, কারণ সব শ্রেণীর মানুষ হবে না, আপনার ফেভারে কথা বলবে না। তো যে ব্যাপারটা বলতে চাই, আমি মেডিটেশন করা একটা ছেলে, পজিটিভ চিন্তা করার একটা ছেলে, তারপরেও আমি আসলে কাইত হয়ে গেছি। কাইত বলতে কি, নার্ভাস হয়ে গেছি। তার আগে বলে নি, আমি কিন্তু এখনো পর্যন্ত তাণ্ডব দেখি নাই, বা ঈদের কোনো সিনেমা দেখি নাই, বা ঈদে ওইভাবে বের হই নাই। কেন হই নাই, কেন হই নাই সেটাই আসলে অনেক দেরিতে বলবো। আল্লাহ যদি কোনোদিন বলার তৌফিক দেয় তাহলে বলবো, নাহলে বলবো না। আমার মনে হয় না তাণ্ডব দেখা হবে, সত্যি কথা বলতেছি, দেখা হবে। কেন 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 এখনো দেখা হয় নাই, কি কারণে দেখা হয় নাই, সে ব্যাপারটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কারণ আমি আমার পরিবার মনে করি আমার এখানে যারা আছেন ফলোয়ার্স বা হচ্ছে যারা আমাকে দেখেন, তো আমার একটা বাজে অভ্যাস, যদি কেউ, আমি সমালোচনা নিতে পারি না, হ্যাঁ সমালোচনা নিতে পারি, পজিটিভ সমালোচনা, দেখা গেল গঠনমূলক সমালোচনা নিতে পারি, কিন্তু খুব বাজে কমেন্টগুলো নিতে পারি না। এই জন্য আমার এখানে মানে হাজার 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 লোক ব্লক লিস্টে আছে। তো আমার কথা হলো যে আমি আপনাকে বকা দেওয়ার রাইটস নাই, আপনাকে গালি দেওয়ার রাইটস নাই, আপনার সাথে বাজে আচরণ করার রাইটস আমার নাই। হ্যাঁ, আপনার কাজের সমালোচনা করার ক্ষমতা আমার আছে, সেটা গঠনমূলক। তার মানে আপনাকে আমি একটা বাজে গালি দিব বা বাজে কথা বলবো বা বাজে শব্দ প্রয়োগ করবো, এটার ভিতরে আমি নাই। তো যখনই যেটা আমার এখানে চলে আসে তখন আমি তাকে ব্লক মারি, সত্যি কথা যেটা, এটা পেজের সমস্যা হয় বা অনেক কিছু সমস্যা হয়, তারপরও মারি। কারণ আমি আসলে তাদের খাই না বা পড়ি না, তারা আমারটা দেখতেছে, দেখে আবার খুব বিশ্রী কমেন্ট করতেছে, বাজে কথা বলতেছে, এটা আমি নিতে পারি না। অনেকে নিতে পারে, অনেকের পেজে দেখছি যে আমাদের সিনিয়র জুনিয়র অনেকে আছে হাজার হাজার বাজে কমেন্ট, একেবারে মা মাসি তুলে গালিগালাজ। আমি ওটা নিতে পারবো না, কারণ আমি ওই ফ্যামিলি থেকে আসি নাই। তো যে ব্যাপারটা বলতে চাই, পজিটিভ ওয়েতে আলোচনা করুক, আমি ভুল করে থাকলে সেটা ঠিক আছে, বাট গালিগালাজ এটা সেটা আমি অ্যাকসেপ্ট করি না বা করবো না কোনোদিনও, কারণ আমার শরীরে মানে ফ্রেশ ব্লাড, ভালো ব্লাড। তো যে ব্যাপারটা বলতে চাই, আপনারা গরুর মাঠে একটা জিনিস দেখছেন, গরু কেনার পরে 1,23,000 টাকা দামের গরু কেনার পরে কোনো এক অমানুষ, আমি বলবো যে এর বাবা মা সুস্থ জায়গার না, ওই যে ইয়ে আছে না দৌলতদিয়া ঘাটে যাদের জন্ম হয়, এই টাইপের কেউ হবে হয়তো, তা না হলে কুরবানির গরুর টাকা জাল টাকা দিছে। এটা কোনো মানুষের, সুস্থ মানুষের বাচ্চা হতে পারে না। এবং ওই লোকটার ফ্যাল ফ্যাল করে তাকানো আপনারা দেখছেন, ওই উপরে 1000 আর নিচে 1000, বাকি সব জাল, 23,000 টাকা, 1,23,000 টাকার ভিতরে। শুনেন, ভালো মানুষের জয় কোনো না কোনো সময় হয়, একটা একটু দেরি হয়। তো ওই লোকটাকে দেখার পর আমার হৃদয়টা ফেটে গেছে। তো আলহামদুলিল্লাহ ওনার গরুর টাকাটা অলরেডি দিয়ে দিছে মানুষ। তারপর আমাদের অপু বিশ্বাস, অপুদি, সেও কিছু সাপোর্ট দিবে বলছে। তো ওই অলরেডি উঠে গেছে, এখন উনি দিলে সেটা বোনাস হবে। তো এই জন্য ভালো মানুষের পাশে কোনো না কোনো জিনিস চলে আসে। এই গরুর কাণ্ড দেখলাম। তো আমার সাথে এই এমন একটা ঘটনা ঘটছে, ভয়াবহ, নির্মম, নিষ্ঠুর একটা ঘটনা ঘটছে এই ঈদের কোনো একটা সিনেমা নিয়ে, যেটা আমি পজিটিভলি নিচ্ছি, পজিটিভলি নিচ্ছি। আল্লাহ যদি কোনোদিন আমাকে তৌফিক দেয় পজিটিভ ওয়েতে জবাব দিব, নেগেটিভ না। যেহেতু আমি মেডিটেশন করা ছেলে, তো এই জন্য বলি যে এখনো তাণ্ডব দেখা হয়নি, দেখা হবে কিনা সেটা জানি না, হয়তো হবে না, বাট পজিটিভ ওয়েতে জবাব দিব আল্লাহ যদি বাঁচা রাখে আমাকে কোনোদিন, নেগেটিভ ওয়েতে না। আসেন অন্য পার্টে যে আমি খেলার কথা বলতে চাই। গতকালকে বাংলাদেশ শেষ সেকেন্ড পর্যন্ত চেষ্টা করছে, শেষ সেকেন্ড পর্যন্ত, এবং আমার হৃদয় কেড়ে নিছে ফাহমিদুল, দুর্দান্ত খেলছে, সমিত সোম দুর্দান্ত খেলছে, আর ইয়া আমাদের আর ওই যে মেইন যে প্লেয়ারটা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে, ওর নামই তো মনে আসতেছে না, হামজা দুর্দান্ত খেলছে। হামজা তো ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে, দুর্দান্ত খেলে। এবং সমিত সোম কানাডার একটা বড় লিগে খেলে এবং কানাডা জাতীয় দলেও সে খেলছে ইয়ে পর্যায়ে বয়স ভিত্তিক, এবং ইতালিতে খেলে হচ্ছে আমাদের ফাহমিদুল। অন্য আরও তিনটা প্লেয়ার খেলছে, আর জামালরে তো নেয় নাই, জামালরে কেন নেয় নাই জানি না, আমাদের কোচের টেকনিকগুলো আমার আসলে পছন্দ না। তো যে ব্যাপারটা বলতে চাই, তিনটা প্লেয়ার আমার ভিতরে গেঁথে গেছে, মনে করেন ফাহমিদুল, হামজা, সমিত সোম। এরা বাংলাদেশকে দীর্ঘ দীর্ঘ দীর্ঘদিন সাপোর্ট দিবে, দীর্ঘ বছর সাপোর্ট দিবে। আমি একটা কথা বলি, ক্রিকেটে তো লক্ষ কোটি টাকা, ওনারা কিন্তু বিনা পয়সায় বাংলাদেশের জন্য খেলতে আসছে, ওনাদের সাপোর্ট দিবেন। আজকে ওনারা জিততে পারে না, কালকে জিতবে, বাট শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করছে এবং নিশ্চিত ড্র হতো, পেনাল্টিটা আমাদের ইয়ে দেয় নাই, আমাদের রেফারি দেয় নাই। তো এটা একটা অন্যায় হয়েছে, ওই যে গরুর হাটের যে লোকটার নিষ্পাপ কৃষকের প্রতি অন্যায় হয়েছে, এইখানে হচ্ছে আমাদের পেনাল্টি দেয় না, বাংলাদেশের প্রতি অন্যায় হয়েছে, ঠিক আমার প্রতিও অন্যায় হয়েছে। তো আমি কখনোই মুখ খুলবো না যতদিন না আমি সঠিক হয়তো জবাব দিতে পারবো, আমার কাজ না দিয়ে জবাব দিতে পারবো, বাট <clears throat> আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বাংলাদেশ দল এইভাবে সারা বাংলাদেশ কবে এক এক হয়ে ফুটবল ম্যাচ খেলা দেখছে আমি জানি না, বাট সামনে বাংলাদেশের অনেক ভালো দিন ইনশাল্লাহ। আমি মনে করি আমারও সামনে ভালো দিন। একটু ধৈর্য, একটু ধৈর্য, একটু ধৈর্য। অনেক অপমান, অনেক অত্যাচার, অনেক অবহেলা সহ্য করছি, আর একটু সহ্য করি, ইনশাল্লাহ সামনে ভালো দিন, এই আশায় থাকি আর কি। ইনশাল্লাহ ভালো কিছুই আসবে। আর আরেকটা কথা বলি, সাকিব ভাইকে নিয়ে যারা বাজে কথা বলেন তারা আমার লিস্টে থাইকেন না। অনেকে আমাকে বলেন যে ভাই এত কেন, এত কেন, এই চামচামি করেন, এটা করেন। জি ভাই, আমি আমার ভাইয়ের চামচামি করি। আপনারা রাস্তাঘাটের মানুষের চামচামি করেন, আমি আমার পরিবার, সাকিব ভাইকে আমার পরিবার মনে করি, এই জন্য ওনার চামচামি করি। আপনাদের কোনো সমস্যা থাকলে আমার এই ভিডিওটা আপনারা অ্যাভয়েড করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।